আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আজকে আবারও চলে এসেছি খুব স্পেশাল একটি রেসিপি নিয়ে। আজকে আমি শেয়ার করব ভাইয়ার হাতের একদম রেস্টুরেন্টের স্বাদের মুচমুচে পিয়াজু নিয়ে। আজকের এই পিয়াজু কিন্তু অনেক বেশি স্পেশাল এবং অনেক বেশি মুচমুচে হয়। ইফতার টেবিলে কিন্তু এরকম মুচমুচে পেঁয়াজু না হলে নয়। পেঁয়াজু কিন্তু সবাই পছন্দ করে, আর পেঁয়াজুটা মুচমুচে না হলে কিন্তু একদমই খেতে ভালো লাগে না। তো সকল টিপস সহ আপনাদের সাথে শেয়ার করব। আজকে কিন্তু ভাইয়া পুরোটাই নিজে করেছে, আমি পাশে থেকে আবারও ভিডিও করেছি। তো দেখুন, এখানে কিন্তু ভাইয়া মসুরের ডাল অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিল, দেন ব্লেন্ডারে খুব অল্প অল্প করে ব্লেন্ড করছে, পানি না দিয়ে। এখানে কিন্তু একদম মিহি করে ব্লেন্ড করা যাবে না, একটু দানা দানা করে ব্লেন্ড করতে হবে। খুব সাবধানের সাথে এই ব্লেন্ডটা কিন্তু করতে হবে, এটা খুবই ইম্পর্টেন্ট। আপনার পেঁয়াজটা মুচমুচে হবে কি হবে না এটা কিন্তু ডিপেন্ড করে এই ব্লেন্ডিংয়ের উপরেই। আপনারা চাইলে কিন্তু পাটায়ও বেটে নিতে পারেন। তো খুব অল্প অল্প করে ভাইয়া কিন্তু খুব সুন্দর করে দানা দানা করে ব্লেন্ড করে নিয়েছে। দেন এখানে পেঁয়াজ নিয়েছে, পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তো সবগুলো উপকরণ যদি আপনারা একদম খুব ভালো করে ফলো করেন তাহলে কিন্তু আপনাদের পেঁয়াজটাও একদম রেস্টুরেন্টের মতোই মুচমুচে হবে এবং দীর্ঘ সময় পর্যন্ত এই মুচমুচেটা থাকবে, খেতেও অসাধারণ লাগবে। দেন এখানে একটু বেশি পরিমাণে কাঁচামরিচ নিতে হবে, তো এটাও কিন্তু আপনাদের ঝালের উপর ডিপেন্ড করে, আপনারা চাইলে একটু কম বেশি করে নিতে পারেন। তবে পেঁয়াজুতে কাঁচামরিচ দিলে কিন্তু অসাধারণ লাগে। তো একটু বেশি পরিমাণে কাঁচামরিচ নিয়েছি, বাট এটা কিন্তু খুব বেশি ঝাল লাগবে না, খেতে অনেক বেশি মজা লাগবে। তো ভাইয়া এত বেশি খাবার রান্না করতে পারে আসলে আমাদের ধারণাই ছিল না। ভেবেছিলাম ভাইয়া বিদেশ থেকে আসবে, আমরা কিছু রান্না করে খাওয়াবো স্পেশাল কিছু, উল্টো হয়ে গিয়েছে, ভাইয়া নিজেই এখন আমাদের রান্না করে খাওয়াচ্ছে। আর এত মজার মজার খাবার রান্না করে খাওয়াচ্ছে, আর নিজেদের রান্না করে যে খাওয়াবো সেই ইচ্ছাই হচ্ছে না। তো এই তো মরিচ নেওয়া হয়ে গিয়েছে, এখন হচ্ছে ধনিয়া পাতা নিবে। তো ধনিয়া পাতাটা খুব ভালো করে ধুয়ে নিচ্ছে, কারণ ধনিয়া পাতার মধ্যে কিন্তু অনেক বালি থাকে। খুব ভালো করে ধুয়ে নেওয়ার পরে এটা কুচি করে নিতে হবে। এই পেঁয়াজুটা খাওয়ার পরে আমার এত বেশি ভালো লেগেছিল, আমি নিজেই মনে হয় 10-12টা খেয়ে ফেলেছি, অনেক মজা ছিল। আসলে ইফতার টেবিলে পেঁয়াজু না হলে কিন্তু একদমই ভালো লাগে না, কি যেন মিসিং লাগে। তো পেঁয়াজুটা লাগবেই লাগবে, আর পেঁয়াজুটা যদি পারফেক্ট হয় ইফতার কিন্তু অনেক বেশি মজা হয়ে যায়। দেন সবগুলো খুব ভালো করে মাখিয়ে নিচ্ছে। এটা কিন্তু হাত দিয়েই মাখাতে হবে, কারণ হাতের একটা জাদু আছে। তো হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছে। অল্প একটু হলুদের গুঁড়া, অল্প একটু মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছে। এখানে কিন্তু মশলা খুব বেশি ইউজ করেনি, বাট খেতে অসাধারণ লাগবে। খুবই কম কম পরিমাণে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, অল্প একটু লবণ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছে।
সবগুলো উপকরণ কিন্তু খুব ভালো করে মাখাতে হবে। পুরো রেসিপিটা কিন্তু আমিও শিখে ফেলেছি, নেক্সট টাইম আমিও কিন্তু এরকম করে বানাবো। দেন এখানে হচ্ছে রসুনের বাটা, আদা বাটা নিয়ে নিয়েছে। জাস্ট ভাজার ঠিক আগে আগে কিন্তু বেসন দিতে হবে। বেসনটা যদি আগে মাখিয়ে রাখেন তাহলে কিন্তু এটা আর মুচমুচে হবে না। তো জাস্ট ভাজার আগ মুহূর্তেই বেসনের গুঁড়াটা দিয়ে খুব ভালো করে আবারও মাখিয়ে নিতে হবে। এখন কিন্তু একদম চেপে চেপে মাখানো যাবে না, আলতো হাতে জাস্ট মাখালেই হবে। এরই মধ্যেই কিন্তু চুলোতে তেল গরম করতে দেওয়া হয়ে গিয়েছে। তেল অলরেডি গরম হয়ে গিয়েছে। জাস্ট মাখানোর পরেই কিন্তু তেলে ভাজতে হবে, ডুবো তেলে ভাজতে হবে। তারপরও আলতো হাতে আরও একটু বেসন লেগেছিল, তো এটা হচ্ছে মাখানোর উপর ডিপেন্ড করে, আপনারা আন্দাজ মতো নিয়ে নেবেন। তো মাখানো কিন্তু একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এখন ডুবো তেলে মুচমুচে পিয়াজু ভাজার পালা। তো একদম যখন তেলটা গরম হয়ে যাবে তখনই কিন্তু পেঁয়াজুটা দিতে হবে। তো পেঁয়াজু দেওয়ার ক্ষেত্রেও কিন্তু একটা টিপস আছে, চেপে চেপে দিতে হবে, এতে করে কিন্তু অনেক বেশি মুচমুচে হবে। তো এপাশ ওপাশ উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভাজতে হবে। আঁচটা কিন্তু আমি মিডিয়াম থেকে একটু হাই দিয়েছিলাম। ভাইয়ার কাছ থেকে আসলে অনেক রেসিপি কিন্তু আমি শিখে ফেলছি, নেক্সট টাইমে আমিও করে করে আপনাদের সাথে শেয়ার করে দেব। তো আজকের রেসিপিটা অবশ্যই অবশ্যই আপনার ট্রাই করবেন, 100% মুচমুচে হবে এবং খেতেও অসাধারণ লাগবে। তো এই তো উল্টে পাল্টে ভাজা কিন্তু অনেকটাই হয়ে গিয়েছে। এই পেঁয়াজুটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ লাগে, একদম রেস্টুরেন্টের মতো টেস্ট পাবেন। বিশ্বাস করেন আমি ভাবতেও পারিনি যে এত কম উপকরণে খুবই কম মশলা দিয়ে এত মজার পেঁয়াজু তৈরি করা যায়। আমি না দেখলে তো বিশ্বাসই করতাম না, কারণ আমি নর্মালি পেঁয়াজি তৈরি করার সময় কিন্তু সব ধরনের মশলাই দিয়ে থাকি, বাট ভাইয়া কিন্তু কোনো মশলা ইউজ করেনি, শুধুমাত্র অল্প সামান্য একটু হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়েছে, তাতেই কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো এসেছে। আসলে মশলা বেশি খাওয়াও কিন্তু ভালো না। দেখুন আমাদের কিন্তু পেঁয়াজু তৈরি করা শেষ হয়ে গিয়েছে। এই পেঁয়াজুটা কিন্তু অনেক সময় পর্যন্ত মুচমুচে থাকবে। সো ভাইয়ার হাতের এই স্পেশাল পেঁয়াজুটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আর আপনারা যদি বাসায় ট্রাই করেন সেটা অবশ্যই জানাবেন। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।